ঘরেতেই পান রেস্টুরেন্টের স্বাদ। সামান্য কিছু উপকরণ থাকলে যে কেউ তৈরি করে নিতে পারেন ঘরে বসেই ফ্রাইড রাইস। আসসালামু আলাইকুম, আমি হ্যাপি Happy Kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি ফ্রাইড রাইস। এর জন্য প্রথমেই আমি চিনি গুঁড়া চাল আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবো। এখানে আমি দুই কাপ চাল নিয়েছি। ভিজায় রাখলে চালটা খুব ভালো, মানে ভাতটা ভালো ঝরঝরে হয়। এবার আমি পানি গরম পানির ভিতর চালটা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এটাকে আমি নব্বই পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব। তো এখন আমি এটাকে পানি ঝরিয়ে এটাকে ফ্যানের নিচে রেখে দেব দু তিন ঘন্টার মতো। বড় একটা পাত্রে ভাতগুলো ছড়িয়ে দেব। এখন আমি একটা ডিম ভেজে নেব। ডিমটা খুব বেশি ভাজা হবে না, হালকা ভাজা হলেই এটাকে তুলে নেব। ডিমটা হয়ে গেছে। আমি এই তেলের ভিতরে এখন সব মশলা দিয়ে ম্যারিনেট করে রাখা ছোট ছোট করে মুরগির মাংস ভেজে নেব। মাংসটা একটু ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে দেব সামান্য কিছু রসুন কুচি আর আদা কুচি। এরপর এখানে আমি সবজি অ্যাড করব। এখানে আমি আলু, পাতাকপি, গাজর আর বটবটি সিম নিয়েছি। আপনারা চাইলে আরও কিছু অ্যাড করতে পারেন, যেমন ফুলকপি, তারপরে ক্যাপসিকাম, বাট আমার কাছে ছিল না, এজন্য আমি অ্যাড করতে পারিনি। এগুলোকে সিদ্ধ হয়ে গেলে এর ভিতরে আমি সিদ্ধ করে রাখা রাইসগুলো দিয়ে দেব। তো রাইসগুলো দেওয়ার পর এগুলোকে ভালো করে উল্টাপাল্টা করে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দেব দুই টেবিল চামচ সয়া সস, দুই টেবিল চামচ টমেটো সস। এগুলো দেওয়ার পর এটাকে ভালো করে আবারও নাড়াচাড়া দিয়ে একটু ফ্রাই করে নেব। ভেজে রাখা ডিম দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমি এখানে ভেজে রাখ ভেজে গুঁড়ো করা গরম মশলা দিয়েছি, সেটা আসে নাই, দুঃখিত। আপনারাও একটু গরম মশলার গুঁড়ি দিয়ে দেবেন। আর হচ্ছে সাদা গোলমরিচের গুঁড়া। তো এখন শুধু নাড়াচাড়া দিতে হবে, আর কোনো কাজ নেই। দিয়ে দেবো সামান্য এক চামচ চিনি। তো হয়ে গেছে আমার ফ্রাইড রাইস। এবার আমি সুন্দর করে পরিবেশন করব। এর সাথে চিল্লি চিকেন ছিল। তো ভিডিওটা ভালো লাগলে।